নমস্কার, আমি Sukanya. আপনারা সবাই কেমন আছেন? আজকে লক্ষ্মী পুজো। সকালবেলা একটু বারান্দাতে বেরিয়ে দেখি খুব ভালো কিন্তু রোদ উঠেছে, বেশ একটু পুজো পুজো ভাব। কিন্তু যেহেতু এখন এখানে অটম, মানে গাছগুলোর পাতা প্রায় পড়েই গেছে, কিছু কিছু পাতা আছে মানে এই পড়বে পড়বে করছে, কিন্তু দিনটা আজকে খুবই সুন্দর দেখাচ্ছে। বাইরে এসে দেখি ঠান্ডায় আমার এই তিনটে গাছ মানে প্রায় আর কি যাবার অবস্থা। এই পাশে না এই বেজিল গাছটা ছিল, এটা তো একদমই খারাপ হয়ে গেছে। এই গোলাপ গাছটা কিন্তু এখনও খুব ভালো রয়েছে। আর এইখানে একটা ডালিয়া গাছ রয়েছে, ওইটার মনে হয় না বেশি দিন বাঁচবে বলে, কিন্তু ঠান্ডা তো কি আর করব, মনে হয় না বাঁচাতে পারবো বলে। আর এদিকে আমার ঘর দোর সব ঝাড়া মোছা হয়ে গেছে, মানে আমি কিছুই করিনি, যা করার ইনিই করেছেন। আর এইটা না হ্যালোউইনের জন্য কিনেছিলাম আমার ছেলের জন্য, কিন্তু ও ভীষণ ভয় পাচ্ছে এটাতে। আর আমার টিভির সামনে দেখুন সব ক্রেয়ন্স দিয়ে রং করে একদম টিভির যে টেবিলটা একদম খারাপ করে দিয়েছে। আর সেদিনকে যে ইকিয়া থেকে যে জিনিসগুলো কিনেছিলাম না, আমি না টেবিলে এটা এইভাবে সাজিয়েছি, দেখুন তো কেমন লাগছে, সুন্দর লাগছে কি জানাবেন কিন্তু কমেন্টে। এই ফুলগুলো আমি নিয়ে এসেছি লক্ষ্মী পুজোর জন্য, কারণ এখানে তো আর ওরকম গাঁদা ফুল পাওয়া যায় না ইন্ডিয়ার মতন, মানে খুচরো যে ফুলগুলো থাকে এই ফুলের বুকেগুলোই কিনতে হয়। আর ইকিয়া থেকে এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা কিনেছিলাম, এটা আমি এই বাসের মধ্যে রেখে দিয়েছি। আর এই যে একটা এলইডি লণ্ঠন টাইপের কিনেছিলাম, ওটা আমি এখানে সাজিয়েছি, বেশ খুব সুন্দর বন্ধ হয়, ইচ্ছে মতন জ্বালিয়ে নেওয়া যায়। আর এই যে ক্যান্ডেলটা দেখলেন, এটা আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো, কোনো দোকান ডিল পেয়েছিল ওই জন্য। খুব সুন্দর স্মেল, এটা একদম সিনামন সিনামন স্মেল। আর পিছনে ওই একটা ন্যাপকিন হোল্ডার টাইপের কিনেছিলাম, ওইটা ওখানে লাগানো রয়েছে। আর এই দেখুন কি সুন্দর লাগছে না ল্যাম্পটা। সকালবেলা চা আমি এখানে বসিয়ে দিয়েছি। আর আজকাল আমি একটুখানি র চাই খাই। এটা দুধের প্যাকেটটা আমি বার করেছিলাম পায়েস করব বলে। আর লক্ষ্মী পুজোর দিন জেনারেলি উপোস করে থাকতে হয়, কিন্তু আমি না এখনও আমার বাচ্চাকে ফিড করাই, তা আমি এখন না খুব একটা উপোস করতে পারি না, কিন্তু নিরামিষ খাই আর কি পুজোর দিন। আর এই যে লেজি সুজনটা কিনেছিলাম, ওটা আমি এখানে সাজিয়েছি একটুখানি তেল ফেল এইসব রাখার জন্য, খুব একটা জায়গা নেই তো কিচেনে, ওই জন্য।
আর এখানে একটু আমি সাবু ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলায়, সাবুর খিচুড়ি করবো সকালবেলা। সকালবেলায় ব্রেকফাস্টটা আমার ওটাতেই হয়ে যাবে। আর এই কর্নারটাতে আমি একটা ছোট্ট ব্রেকফাস্ট কর্নার বানিয়েছি। আমার যাবতীয় চা, কফি, চিনি আর টোস্টারটা এখানেই থাকে। আর একটা সুন্দর একটা ছোট মতন একটা ক্যান্ডেল আর একটা ওই ইকিয়া থেকে কেনা একটা আর্টিফিশিয়াল প্লান্ট, এই আর কি এখানে রাখা। কিন্তু এই জায়গাটা আমার খুব ফেভারিট, মানে আমার আর আমার হাজব্যান্ডের খুব ফেভারিট জায়গা। মানে একটা সুন্দর ব্রেকফাস্ট সেন্টার, এখানেই আমরা ব্রেডটা কাটি, ব্রেডের মধ্যে মাখন লাগাই, একটুখানি কফি টফি এখানেই ব্রু করি, আর টোস্ট ফোস্ট কোনো ব্রেড টোস্ট করা থাকলে এখানেই করি। এই কাঁচের যেটা নিয়েছি না, এটা একটা কফি কিংবা জুস রাখার জন্য নিয়েছি, আপাতত ইউজ হয়নি, কোনো একদিন করবো আর কি। আর পাশে একটু ফলের একটা বাস্কেট, আমার ছেলে যখন স্কুল থেকে আসে ওকে এইখান থেকেই ফলটা দিই। আর এই পাশে না আমার আলু আর পেঁয়াজের একটা বাস্কেট, এটাকে মধ্যিখানে একটা ডিভাইড করার জন্য একটা কার্ডবোর্ড দিয়ে ডিভাইড করে রেখেছি, যাতে একে অপরের সাথে মিশে গিয়ে খারাপ না করে দেয়। পরে হয়তো কিছু একটা কিনবো আলাদা টাইপের এই দুটোকে রাখার জন্য, কিন্তু আপাতত এই বাস্কেটটাই কিন্তু ভরসা। আর এদিকে আমি দুধ চড়িয়ে দিচ্ছি, কারণ ফ্রিজের মধ্যে ছিল দুধটা, একটু গরম হতে সময় লাগবে, পায়েস তো এমনিতেই সময় লাগে বানাতে, বেশি না, আজকে আধা লিটারের দুধের পায়েস বানাচ্ছি। আর এখানে আমি আলুর দমের জন্য আলুটাকে আগে সেদ্ধ করতে দিয়েছি। আর এইবার আমি এখন চললাম একটু ঠাকুরকে সাজিয়ে দিয়ে আসি। স্নানটা আমি সকালেই করে নিয়েছিলাম ভোগ বানাবো বলে। তো আমার ছোট্ট একটা ঠাকুরের জায়গা, খুব বড় এলাবোরেট আমার মন্দির নেই, তাই যতটুকু সম্ভব আর কি অতটুকুই করার চেষ্টা করি। আর এখানে ফুলগুলো আমি কেটে রেখে দিয়েছি, কিছু ফুল সাজিয়েছি, কিছু ফুল অঞ্জলির জন্য আমি একটা থালার মধ্যে রেখে দিয়েছি। এখানে আমার ঠাকুর অলমোস্ট সাজানো হয়ে গেছে। সাজানো আর কি, এই একটু ফুল দেওয়া, ব্যাস, বেশি কিছু না, কারণ জায়গাও কম, ফুলও কম, যা হয় আর কি। আর এখানে মা বাবাকেও একটু ফুল চড়িয়ে দিয়েছি। আমার মায়ের খুব ফেভারেট ছিল আর কি লক্ষ্মী পুজোটা, খুব মন প্রাণ দিয়ে করতেন উনি। এখন মা নেই, তাই ওনার সব কথা মনে পড়ে। যাই হোক, এখানে আমি আমার যে ব্রেকফাস্টটা সাবুদানার খিচুড়ি, ওটা বানাতে শুরু করে দিয়েছি। একটুখানি বাদাম, একটুখানি আলু, একটুখানি আদা দিয়ে তেলের মধ্যে আমি একটুখানি দিয়ে দিয়েছি। তারপর একটু কারি পাতা দেবো, একটু সামান্য একটুখানি নুন দেবো, আর একটু লঙ্কা, আমি খেতে ভালোবাসি, একটু কাঁচা লঙ্কা দেবো, ব্যাস। তারপরে আমার যে সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম ওটার মধ্যে ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। এটাই আর কি একটা সিম্পল প্রসেস।
সাবুদানাটা দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, আর ওপর দিয়ে একটু ধনেপাতা দিয়ে দেবো যাতে একটু কালারফুল হয় আর কি। আর সাবুদানাটা না যতক্ষণ ওটা একটা ঢাকা দিয়ে দিয়ে বানাবো, যতক্ষণ ওটা একদম ট্রান্সলিউসেন্ট না হয়ে যায়। একটু ট্রান্সলিউসেন্ট হয়ে গেলে মানে যখন একটুখানি জেলি জেলিভাবে দেখতে হবে ওই সময়টা, এই সময়টা তখন একদম তার মানে এটা রেডি। একটুখানি জেলি জেলি একটা টেক্সচার আসা উচিত। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি টমেটোর পেস্ট আর একটুখানি মশলা টশলা দিয়ে, যেটা দিয়ে আমি বানাবো এখন আলুর দম। একটু কাঁচা চেরা লঙ্কা, একটু নুন, একটু আদা, এই দিয়ে আমি টমেটোটাকে কষাচ্ছি। তারপরে একটুখানি এটার ওপর আমি একটুখানি গুড় দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, একটু গুঁড়ো দিয়েছি, কারণ টমেটোটা একটু টক হয় তো, একটুখানি মানে পেঁয়াজ না থাকলে একটুখানি মিষ্টি না দিলে একটু ব্যালেন্স হয় না। আর যাবতীয় মশলা যা থাকে সে তো দিতেই লাগবে, মানে লঙ্কা, জিরে আর ধনে গুঁড়ো এই সব আর কি। আর লাস্টে একটুখানি আমি সামান্য একটুখানি দই দিয়েছি, জাস্ট একটু রিচ বানাবার জন্য, নাহলে না টমেটো একা একা থাকলে এরকম ছ্যাঁচড়া ছ্যাঁচড়া হয়ে যায় যেন, ওই মানে গ্রেভিটা একটু গাঢ় করার জন্য বেসিক্যালি। আর বেশি দই দিলে আবার টক হয়ে যাবে, ওই জন্য সামান্য একটু দিয়েছি। আর এবার আলুগুলো ঢেলে দেবো, ব্যাস তাহলেই আমার আলুর দমটা রেডি পুজোর জন্য। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ধনেপাতা দিয়ে এটাকে এবার তুলে নেবো একটা বাটিতে। আর এখন বানাচ্ছি টমেটোর চাটনি। এটা আমার খুব প্রিয়, আমি বানাতেও খুব ভালোবাসি। গরম তেলে একটু পাঁচফোড়ন দিয়ে একটু টমেটো দিয়ে দিলাম, তারপর হালকা একটু হলুদ, হালকা একটু নুন, বেশি নুন তো দেওয়া যাবে না, এটা পুরোটাই চিনির ইয়ে। তারপরে এটার মধ্যে যা ড্রাই ফ্রুটস আপনার দেওয়ার, কাজু, কিশমিশ, অনেকে একটুখানি ডেটস আর আমসত্ত্ব এগুলো দেয়। আমার কাছে ছিল না ওই দিনকে ডেটস আর আমসত্ত্ব, তাই আমি দিতে পারিনি, আমি কাজু কিশমিশ দিয়ে চালিয়ে নিয়েছি।
এদিকে পায়েসটা প্রায় হয়ে এসছে, মানে আরও শুকাতে লাগবে, এখনও ভালো করে গলেনি, কিন্তু ঠিক আছে, মানে আর মনে হয় আধা এক ঘন্টার মধ্যে হয়ে যাবে পায়েসটা। আসলে আমি না পায়েসটা একটু কমিয়ে রেখেছি, নিচে যাতে দুধটা জ্বলে না যায়। আর এখানে আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি খিচুড়ির জন্য। খিচুড়ির জন্য পাশে আমি একটু নারকোল, একটুখানি পিস, একটুখানি টমেটো রেখে দিয়েছি। ওটা প্রেশার কুকারেই বানাবো, কারণ আর সময় নেই আমার কাছে যে আমি এত কিছু হাঁড়িতে বানাবার। ওটা প্রেশার কুকারেই আমি বানিয়ে নিয়েছিলাম। এদিকে আমার ভোগ শেষ রান্না, পায়েস আর আলুর দম, চাটনি, খিচুড়ি ওখানে রেডি হচ্ছে। একটু নাড়ু করলে ভালো হতো, বাট আমার কাছে না একদম সময় ছিল না। এইসব করতে করতে আমার প্রায় প্রায় বিকেল হয়ে গেছে। তারপরে আবার ছেলেকে স্কুল থেকে নিয়ে আসা, পুজো করা, সে অনেক দায়িত্ব। আর এখানে আমি ঠাকুরকে ভোগ লাগিয়ে দিয়েছি। এবার একটুখানি পুজো করব। পুজো করা হয়ে গেলেই আজকের মতন লক্ষ্মী পুজো হয়ে গেল। এইবার আমি পুজো করতে বসেছি এখানে, কিন্তু পুজো করব কি, আরেকজন যা শুরু করেছিল। আর এই হচ্ছে পাঁচালি। এই পাঁচালিটা এবার আমার যখন শাশুড়ি আসে তখন আমি অ্যামাজন থেকে অর্ডার করে আনিয়ে নিয়েছিলাম, তো উনি নিয়ে এসেছিলেন।
বাজাও বাজাও। হুম।
দেখুন পুজো করতে দেয়, ও নাকি ঘন্টা বাজাবে, কিছুতেই পুজো করতে দেবে না, খালি কাঁদছে, আর ও নাকি সব কাজ ও করবে। অনেক বছর পরে পরে আমি এই পাঁচালি পুজো করলাম। এখানে তো পাঁচালিটা সেভাবে পাওয়া যায় না, খুঁজলে হয়তো পেতাম, কিন্তু আমিও খুঁজিনি, ইন্ডিয়া থেকে আনিয়ে নিয়েছিলাম। আর সন্ধে হয়ে গেছে, আমি এখানে না আজ শরৎ পূর্ণিমা বলে একটু ক্ষীর আমি চাঁদের আলো পড়বে বলে এখানে আলাদা করে বাটি করে রেখে দিয়েছিলাম, কিন্তু সেদিনকে আর কোনো চাঁদই আসেনি, পরের দিন এসছে চাঁদ। ভাবুন, মানে পুরো ঘরের মধ্যে চাঁদের আলো একদম খুব ভালো আলো এসেছিল ঘরের মধ্যে, কিন্তু যেদিন দরকার ছিল সেদিনকে আর হয়নি। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা জানাবেন ব্লগটা কেমন লাগলো, আর পারলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকের মতন বাই বাই।